অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্যপদ নেই। তবে এক্সপেক্ট করব উপমুখ্যমন্ত্রী হবেন এমন একজন ব্যক্তি যিনি বিধানসভার সদস্য। গভর্নমেন্টের কিছু মুখ বদলে কি রাজ্যের যে দৈন্যদশাটা এখন ধরা পড়ছে সেই দৈন্যদশাটা বদলে যাবে? জবাব দিতে হবে যে পশ্চিমবঙ্গের এই সরকার তৃণমূল কংগ্রেসের, তাদের আমলে স্বাস্থ্য ব্যবস্থার এই যে লাগাম ছাড়া দুর্নীতি হয়েছে দু হাজার ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ সাল জুড়ে, এর তদন্তের কি হলো, এই জবাব দিতে হবে।
স্বাস্থ্যক্ষেত্রে এবার ডায়মন্ড হারবার মডেল, নিজের লোকসভা নির্বাচনে এবার এক মাস ধরে স্বাস্থ্য শিবিরের আয়োজন করে করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আগামী তিরিশে নভেম্বর আমতলা অডিটোরিয়াম থেকে এই কর্মসূচির সূচনা করবেন তিনি। চিকিৎসকদের সঙ্গে আলোচনাতেও তিনি যোগ দেবেন বলে জানা গেছে এবং বর্তমানে শাসক দলের সঙ্গে যে একটা দূরত্ব তৈরি হয়েছে ডাক্তারদের, সেই দূরত্ব ক্ষেত্রে তিনি মানে দূরত্ব হারি কমিয়ে তিনি সেতু বন্ধনের কাজ করতে চলেছেন।
এটা তার রাজনৈতিক কর্মসূচি, তিনি করতেই পারেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই রাজনৈতিক কর্মসূচি করবার আগে তাকে জবাব দিতে হবে যে পশ্চিমবঙ্গের এই সরকার তৃণমূল কংগ্রেসের, তাদের আমলে স্বাস্থ্য ব্যবস্থার এই যে লাগাম ছাড়া দুর্নীতি হয়েছে দু হাজার ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ সাল জুড়ে, এর তদন্তের কি হলো, এই জবাব দিতে হবে। আর শুধু স্বাস্থ্য শিবির করে এই সমস্যার সমাধান হবে না। Threat culture, Diamond Harbour medical কলেজে আমরা দেখেছি সেখানে কি অবস্থা হয়েছিল, পশ্চিমবঙ্গের অন্যান্য মেডিকেল কলেজগুলোতে আমরা দেখছি কি অবস্থা হয়ে আছে। তার বিচার করতে হবে, তার তদন্ত করতে হবে। Do you expect this government is going to do anything? করবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্যপদ নেই। তবে এক্সপেক্ট করব উপমুখ্যমন্ত্রী হবেন এমন একজন ব্যক্তি যিনি বিধানসভার সদস্য, এবং বিধানসভার এতজন এমএলএ আছে তৃণমূল কংগ্রেসের যারা যে কেউ এই পদে তার মনোনীত হবার জন্য যে কোয়ালিফিকেশন, সাংবিধানিক কোয়ালিফিকেশন, সেটা তাদের আছে। আমি আশা করব নতুন কাউকে জিতিয়ে এনে উপমুখ্যমন্ত্রী করার আগে বা কাউকে হারিয়ে বা কোনো কেন্দ্র থেকে তাকে দাঁড় করিয়ে আবার একটা জনগণের ঘাড়ে ভোটের উপনির্বাচনের বোঝা চাপাবার আগে উচিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা খোঁজাই যত এমএলএ আছে তাদের মধ্যে থেকে কাউকে, যে খুশি হোক না কেন। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, যদি তারা মনে করেন যে নেতা বদলে দেবেন, এমনিতে নেতা বদলে কিছু হবে না, কারণ নীতি একই থাকবে, লুট। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনোভাবে মুখ্যমন্ত্রী পরিবর্তন, উপমুখ্যমন্ত্রী নিয়োগ এসবের প্রশ্ন হয়, তাহলে ওদের নিজেদের এমএলএদের মধ্যে থেকে ঠিক করতে হবে।
আর না হলে এমএলএদের বুঝতে হবে ওদের কিছু নাই, সবটাই নেপোটিজম। আর এমনিতে আমরা কি জানি নেপোটিজম শব্দটার উৎস কি? উৎস হচ্ছে লাতিন শব্দ নেপট, আর নেপট কথার মানে হচ্ছে ভাইপো। দেখে নিন, নেপোটিজম শব্দটা আমরা বারবার করে বলি তো সব জায়গাতে, কোথা থেকে এলো? নেপোয় মারে দই, যেটা বাংলায় আমরা বলে যাই। তাহলে বুঝতে হবে এমএলএদের কোনো ক্ষমতাই নেই। আপনি এমএলএ, আপনার ক্ষমতা আছে ওখানে, আপনি নিজে উপমুখ্যমন্ত্রী হতে পারবেন, তা কেন আপনার কোনো যোগ্যতা নেই? ছাগল, ভেড়া? জনগণের ভোটে নির্বাচিত এমএলএ, তাদের অধিকার কোথায় গেল? তাদের অধিকারটা নেই। I feel pity for them.
কিন্তু আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমাদের বাংলায় যে রাজ্যে যে মুখ্যমন্ত্রীর ইতিহাস, সেই মুখ্যমন্ত্রীর ইতিহাসে বেশ কয়েক দশকে আমরা উপমুখ্যমন্ত্রীকে দেখিনি। তাহলে এই যদি উপমুখ্যমন্ত্রীর প্রয়োজনীয়তা হয়, তাহলে সেটা কি বিশেষ কোনো রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে?
আমি আবার বললাম, এটা তাদের সরকার, তারা স্থির করতে পারেন, উপমুখ্যমন্ত্রী নিয়োগ তারা করতেই পারেন। Let the government take the call first. আমরা কেন রাজনৈতিক স্পেকুলেশন বাড়াতে যাব? আমার বক্তব্য হচ্ছে এই জায়গায় আমাদের দেখা উচিত এই গভর্নমেন্টের কিছু মুখ বদলে কি রাজ্যের যে দৈন্যদশাটা এখন ধরা পড়ছে সেই দৈন্যদশাটা বদলে যাবে? এর উত্তর অবশ্যই না। রাজ্যের যে দৈন্যদশাটা সেটা অনেক বেশি প্রাতিষ্ঠানিক, অনেক বেশি মৌলিক, ফান্ডামেন্টাল। এটা মানে খোলনলচে বদল না করলে এটা সম্ভব হবে না। কিভাবে আমরা বলতে পারি যে নেতা বদলে দিয়ে সমস্যার সমাধান হয়ে যাবে? আর বিশেষত যেখানে নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি এর আগে অন্ততপক্ষে তিন চারবার আমরা দেখেছি তিনি যা কথা বলেন সে কথা তিনি রাখতে পারেন না। উনি পঞ্চায়েত ভোটের আগে বলেছিলেন পঞ্চায়েত ভোটে কোনো হিংসা হবে না, পঞ্চায়েত ভোটে বিরোধীরা নমিনেশন জমা দেবে, ঠিক হলো উল্টোটা, উল্টোটা হয়। তাহলে কাকে আপনি ভরসা করবেন? আপনার প্রতিনিধিতে ভরসা রাখার অভ্যাসটাকে ফেরত আনুন, কোনো নেতায় না। জনপ্রতিনিধি হিসেবে একটা লোক নির্বাচিত হয়েছে আপনার এলাকায়, তাকে অ্যাকাউন্টেবল করুন। জনপ্রতিনিধি গিয়ে মেনে নেবো অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেন কি অন্য কাউকে চাপিয়ে দেওয়া হবে, তাহলে সাধারণ মানুষের যে মতামত যাকে জেতালেন সেই মতামতটাকেও কিন্তু অশ্রদ্ধা করা হয়। নতুন কথা হবে সেটা যদি পশ্চিমবঙ্গের নির্বাচনকে হিংসামুক্ত করা যায়। কোনো দল ভয় পাক এটা তো আমরা কেউ চাই না, সব দল কাজ করুক, তাদের রাজনৈতিক মত প্রকাশ করুক, তারা রাজনীতি করুন, আর রাজনীতিই করুন, ব্যবসার রাজনীতি এক জায়গায় আনবেন না।
এই ফারাকটুকু যদি বোঝানো যায় তাহলে আমার ধারণা যে এই মুহূর্তে পশ্চিমবাংলার কিছুটা হলেও মানুষের জন্য আপনি একটা সিকিওর জায়গা, সেফ জায়গা তৈরি করতে পারবেন। Otherwise very difficult. অবশ্যই এই ইস্যুতে যখন আমরা দেখেছি মানুষ পথে নেমেছিলেন, যেসব জায়গায় ভোট হয়েছে সেসব জায়গাতেও মানুষ নেমেছিলেন, ফলে মানুষের মধ্যে তো নিশ্চিতভাবে একটা প্রভাব আসে বলেই আমি মনে করি। কিন্তু সেটা নির্বাচনে কতটা প্রতিফলিত হবে সেটা ফল বেরোলেই আমরা বুঝতে পারব।